এত সুন্দর করে রং ঢং করে করে কবিতার ছন্দে ছন্দে কথা বলেন, মনে হয় যেন যেই বেটা ওয়াজের মাঠে 1000 টাকা নিয়ে আসছিল, 500 টাকা আগে প্রথমে দিছে, বক্তার পামপট্টি মার্কা কথা শুই না বাকি 500 টাকাও দিয়া দেয়। এরকম হয় না? এই যে দিয়ে দিল, বলেন তো এটা সুখের সময় দিল নাকি কষ্টের সময় দিল? সুখের সময় দিছে, নাম কামানোর জন্য দিয়েছে। আমাদের সাধারণ টেন্ডেন্সি হলো যখন আমাদের পকেটের মধ্যে টাকা থাকে তখন আমরা আল্লাহর রাস্তায় দান করি। শুধু দান করি এমনটা নয়, বরং দান করার সাথে সাথে ইমাম সাহেবকে বলে দে, মাইক দিয়ে কিন্তু আমার নাম সবার চাইতে জোরে জোরে বলতে হবে। সূরা আলী ইমরানের 134 নম্বর আয়াত, আল্লাহ বলেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস-সাররাই ওয়াদ-দাররা, যেই সমস্ত ব্যক্তিরা দুনিয়ার জমিনে চলাফেরা করতে গিয়ে তার জীবন চালাতে গিয়ে সবসময় সচ্ছল থাকে না, মাঝে মাঝে অভাবগ্রস্ত হয়ে যায়। আচ্ছা বলেন তো, সবসময় কি আপনার হাতে টাকা সমান থাকে? মাঝে মাঝে আপনি অভাবী হয়ে যান না? যেমন আমরা যারা শিক্ষক, যারা চাকরি করি, তারা মাসের পহেলা সপ্তাহে বেতন পাইলে পকেটের যে গরম থাকে, মাসের শেষের দিকটা কি সেই গরম থাকে? সেই গরম থাকে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস-সাররাই ওয়াদ-দাররা, যারা দুনিয়ার জমিনে সচ্ছল অবস্থায় অসচ্ছল অবস্থায় আল্লাহর রাস্তায় দান করে, তার মানে হলো পকেটের মধ্যে যদি অনেক টাকা থাকে তখনও তারা দান করে, আবার যখন তাদের পকেট শূন্য হয়ে যায়, তাদের পকেটে যদি টাকা না থাকে তখনও আল্লাহর রাস্তায় দান করে। সুবহানাল্লাহ বলেন। প্রিয় বন্ধুগণ আমার, আমাদের সাধারণ টেন্ডেন্সি হলো যখন আমাদের পকেটের মধ্যে টাকা থাকে তখন আমরা আল্লাহর রাস্তায় দান করি। শুধু দান করি এমনটা নয়, বরং দান করার সাথে সাথে ইমাম সাহেবকে বলে দে, মাইক দিয়ে কিন্তু আমার নাম সবার চাইতে জোরে জোরে বলতে হবে। এরকম দানবীর আছে নাকি নাই? ইমাম সাহেব, বক্তা সাহেব কালেকশন করার সময় যত বেশি সুর দিয়ে, মনের আবেগ দিয়া, বিভিন্ন ধরনের কিস্সা কাহিনী দিয়া কবিতা আবৃত্তি করে দানবীর ব্যক্তির নাম সুন্দর করে উপস্থাপন করতে পারে, ওই বক্তার দাম বড় বেড়ে যায়। বুঝেন নাই মনে হয়? আপনাদের এলাকার কিশোরগঞ্জের একজন বক্তা আছে, এই ব্যাপারে বিভিন্ন জায়গার মধ্যে দাওয়াত দিয়ে নেয় শুধু কালেকশন করার জন্য। ভালো আলোচক, কিন্তু উনি খুব ভালো কালেকশন করতে পারে।
উনাকে নেয় মূলত কালেকশন করার জন্য। এত সুন্দর করে রং ঢং করে করে কবিতার ছন্দে ছন্দে কথা বলেন, মনে হয় যেন যেই বেটা ওয়াজের মাঠে 1000 টাকা নিয়ে আসছিল, 500 টাকা আগে প্রথমে দিছে, বক্তার পামপট্টি মার্কা কথা শুই না বাকি 500 টাকাও দিয়া দেয়। এরকম হয় না? এই যে দিয়ে দিল, বলেন তো এটা সুখের সময় দিল নাকি কষ্টের সময় দিল? সুখের সময় দিছে, নাম কামানোর জন্য দিয়েছে। আল্লাহ রাসূল বলেছেন, আমি আমার উম্মতের জন্য ওই বিষয়টা সবচেয়ে বেশি ভয় পাই, সেটা হচ্ছে রিয়া, মানে হলো লোক দেখানোর জন্য আমল করা। মানুষ বাহবা দিবে, মানুষ ভালো বলবে, মানুষ মারহাবা বলবে, মাইক দিয়ে তার নাম উচ্চারণ করা হবে, এই রকম মানসিকতা নিয়ে মানুষ দান করবে, এই জন্য মানুষ দান করবে। আল্লাহ রাসূল বলেন, আমার উম্মতের ব্যাপারে আমি এই বিষয়টা নিয়েই ভয় পাই। প্রিয় ভাই, আপনাদের মনে আছে আবু বকর এবং উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এক যুদ্ধের ময়দানে রাসূল বললেন, এই জিহাদের ময়দানে কে কি দান করবে? হযরত উমর তার সমুদয় সম্পত্তির অর্ধেক নিয়ে আসছিলেন, মনে আছে না? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সমুদয় সম্পত্তি যা ছিল, এমনকি সিরা একটা লুঙ্গি ছিল, ওইটা পর্যন্ত নিয়ে আসছে। আয়েশা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরের মধ্যে আল্লাহ এবং তার রাসূল ছাড়া আর কিচ্ছু বাকি রাখে নেই। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা বলেন তো, আবু বকরের ওই দান আর আমরা যেই দান করি, এই দান এক পাল্লার মধ্যে মাপা যাবে কি? এই জন্যই রাব্বুল আলামিন বলেছেন, যারা সচ্ছলতায় এবং অসচ্ছলতায় উভয় অবস্থায় আল্লাহর রাস্তায় দান করে। মহতারাম হাজিরিন, দানের অনেক ফজিলত। যদি আমার আজকের আলোচ্য বিষয় দান সাদকা না, আজকের আলোচ্য বিষয় হচ্ছে মুত্তাকি বান্দার পাঁচটি বৈশিষ্ট্য সূরা আলে ইমরানের আলোকে। এখানে প্রথম নম্বর বৈশিষ্ট্য হচ্ছে যারা সচ্ছল অবস্থায় এবং অসচ্ছল অবস্থায় দান করে। বিখ্যাত হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল বলেন, কিয়ামতের ময়দানে যেদিন আল্লাহর আরশে আজিমের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, ওই ছায়ার নিচে 7 শ্রেণীর মানুষের জায়গা করে দেবেন। জানেন এটা? এর মধ্যে 6 নম্বর হইল ওই ব্যক্তি, যেই ব্যক্তি মানুষের অজান্তে এমন ভাবে দান করে যে ডান হাত কি দান করেছে বাম হাত সেটা টের পায় না। কথা কি বুঝতে পারছেন? ওলামায়ে কেরামগণ বলেন, আপনি মানুষের সামনে দেখায়া দান করতে পারবেন যদি আপনার মনের মধ্যে এই চিন্তা, এই নিয়ত থাকে যে আমার এই দান দেখে যদি আমার বন্ধুরা উৎসাহিত হইয়া আল্লাহর রাস্তায় কিছু দান করে, এই মাকসাদ, এই নিয়ত যদি আপনার ভেতরে থাকে, তাহলে প্রকাশ্যে নাম ভাঙায়া মাইক দিয়ে আপনার নাম ঘোষণা করতে পারেন। নচেত আপনি বড় দানবীর, এই চিন্তা নিয়ে আপনি দান করতে পারবেন। তাহলে মুত্তাকি বান্দার পহেলা বা প্রথম নম্বর গুণাগুণ হলো তারা সচ্ছল এবং অসচ্ছল উভয় অবস্থায় আল্লাহর রাস্তায় দান করে। আপনার আমার সামনে যারা আছেন, তারা কি মুত্তাকি হতে চান নাকি হতে চান না? তাহলে দান না কইরা, আমি মাঝে মাঝেই আপনাদেরকে বলি, আল্লাহর কাছে ওই দানটাই প্রিয় যেই দান করলে দুইটা জিনিস আপনার ভিতরে আসে না। এক নম্বর, আপনার ভিতরে আফসোস জাগ্রত হয় না, আহারে 500টা টেহা দেহা লাইলাম, এইরকম আফসোস আপনার ভিতরে আসতে পারবে না। আপনি যদি মসজিদের মধ্যে, আল্লাহ রাস্তায় বা যে কোনো জায়গায় 10টা টাকা দেন, বলেন তো আপনার মনের মধ্যে কেমন খুসখুসানি থাকবে, আহারে 10টা টাকা দেহা লাইলাম, এরকম কি চিন্তা আপনার মাথায় আসবে কোনোদিন? আসবে। দুই নাম্বার, দান করার সময় যেন এই চিন্তা না আসে আমাকে মানুষ দানবীর বলবে। 10 টাকা দান করলে কি মনের মধ্যে অহংকার হওয়ার সম্ভাবনা আছে? এই জন্য আপনি অল্প অল্প টাকা সব সময় দান করবেন। অল্প টাকা দান করলে আপনার দায়ের মধ্যে বাঁচবে না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই দানটাকে বড় পছন্দ করেন, এই দানটাকে পছন্দ করেন, কারণ এই দানটা আপনি শুধু আল্লাহর রাজির জন্য করতেছেন, মানুষকে দেখানোর জন্য করতেছেন না, লোকে দেখুক এই জন্য করতেছেন না।